সময়টা 2018। ঠিক সেই মুহূর্তে আমরা যাত্রা শুরু করেছিলাম HRM entertainment নামে একটি ইউটিউব চ্যানেলের। তবে কোন এক দুর্ঘটনাবশত সে আমাদের চ্যানেলটা মানে এটা কি বলে স্থগিত হয়ে যায়। তবে স্থগিত হয়ে গেলেও ভালোবাসার মানুষগুলো ঠিক এভাবেই আজীবন পাশে থাকে। সো HRM এন্টারটেনমেন্টের যাত্রাটা হয়েছিল 2018 সালে, না না কততে?
হ্যাঁ, 2018-তে তো স্টার্ট করলাম আমরা।
18-তে স্টার্ট করা হয়েছিল, মেবি 18-তে।
ভুলে গেছো? হুম,
তো এখন পর্যন্ত HRM entertainment নাই, কিন্তু যে প্রতিটা সদস্যর প্রতি যে একটা ভালোবাসা, আন্তরিকতা, সেগুলো কিন্তু একদমই মানে আন্তরিকভাবে একদম ওতপ্রোতভাবে জড়িত, নাকি?
অবশ্যই।
এবং সেখান থেকে এ পর্যন্ত মানে তার সাথে আমার অন্য ধরনের একটা রিলেশন হয়েছে। সেটাতে ছিল কি মানে ফাদার্স অ্যান্ড সন।
ইয়েস, আমি হচ্ছে বাবার ভূমিকা অভিনয় করছিলাম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। আমার ছেলে ভূমিকায় অভিনয় করছে হৃদয়, সে আমার ছেলে, কারণ সে আমার ছেলে ভূমিকা অভিনয় করছে। সুতরাং বাবা আর ছেলের সম্পর্কটা কেমন হতে পারে? ভালোবাসার মধুর সম্পর্ক, এটা আজীবন থেকে যাবে। গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন যে পাশে আছে খুব নিয়ারেস্ট এবং বলতে পারেন খুব কলিজার একটা মানুষ, সে হচ্ছে হৃদয়। আমার খুব সহপাঠী, একজন কাছের মানুষ। আমরা ছোটবেলা থেকে একসাথে চলতেছি, বাল্যকাল থেকে একসাথে।
ছোটবেলা না, ছোটবেলা না, আরে না, বাল্যকাল কোনে? আমি আপনার কত বছরের জুনিয়র, আপনি বাল্যকাল কোনকে?
ও <laughs> ইয়েস ইয়েস, সেটাই।
ও বিষয় ওটা না,
যাই হোক গাইস, কিছু মনে করবেন না, এ হচ্ছে হৃদয়, অনেক কমেডিয়ান কথাবার্তা বলে, এর কথার উত্তর আমি দিতে পারি না।
মানে আমি যখন ক্লাস মানে 7-8-এ, তো তখন থেকে আঙ্কেলের সাথে আমার একটা গুড রিলেশন, নাকি?
ইয়েস ইয়েস ইয়েস, অবশ্যই,
তো তখন থেকে এ পর্যন্ত এখন আমি আচ্ছা এডুকেশন লেভেলটা হাইট থাক, তবে হ্যাঁ আমি ডিপ্লোমা করতেছি আর কি। এটা একটু জেনে রাখা যে ক্লাস 7 থেকে এখন পর্যন্ত আমাদের সাথে বেশ গুড একটা রিলেশন আছে। এটার জন্য আমি হ্যাপি।
অফকোর্স আমিও হ্যাপি এবং আজীবন এবং পৃথিবীতে যতদিন বেঁচে থাকবো অনন্তকাল যেন এই দুজনের ভালোবাসাটা আমাদের মাঝে থেকে যায়। এটা আপনাদের কাছেও আমরা এই দোয়া এবং শুভকামনা আশা ব্যতীত। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আপনারা ভালো থাকবেন গাইস। আপনাদের সফলতা, সুন্দর জীবন আশা করে এটি আমি আমার সংক্ষিপ্ত কিছু কথা রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।
আপনার কিছু বলার থাকলে বলেন।
আচ্ছা, আমি ভিডিওটা আর বেশি বড় করব না, কেননা কাকা যেভাবে শেষ করতে গেছে, বিষয়টা হইতেছে কি, মনে হইতেছে যে তারে ইসে ওটার কি বলে যে স্টেজে উঠানো হয়েছে বক্তৃতা দেওয়ার জন্য, যে আমি বেশি কথা বলবো না, তারপরে হইতেছে দীর্ঘায়িত করবো না, এই টাইপের যে কথা দিয়ে শুরু করছে।
না না, যাই হোক, আমার একটু সমস্যা আছে তো, আমি কাজ করার জন্য আসছি গাইস, নেভার মাইন্ড, কাজের জন্য আসছি, একটা কাজ শেখার জন্য।
ওকে ওকে ওকে, ঠিক আছে। তো thank you for watching my video, please like and comments now and bye bye.